সকাল সকাল ঘুম থেকে ডাকতেছে, আজকে আমাদের রস এনেছে, সেই অনেক দূর গিয়ে তারপর আনতে হয়, আর যার কাছ থেকে আনতে হয় তাকে আগে থেকে অর্ডার দিতে হয়, তা না হলে আবার উনি বিক্রি করে দেয়। কিন্তু আমার তো ঘুম ভাঙতেছেই না, আমার চোখটা একদম বোঝা আসতেছে, কিন্তু আমার মামুনি সে কিন্তু ঘুম থেকে উঠে গেছে অলরেডি, আর এখন আমি উঠতেছি। আসলে বাড়িতে আসলে এভাবেই এলোমেলো হয়ে যায় সব কিছু, কোনো টাইম টেবল থাকে না। তো যাই এখন ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে রস খাই, লাইটটা বন্ধ করে দিলাম। তো এখন এই দেখো, এখন আমি ব্রাশ করব, টিং টিং। আমার সব থেকে কিন্তু সকালের ঘুমটা অনেক বেশি ভালো লাগে, এই সময়টা ঘুমালে পরে সারাদিন আমার ফুরফুরে যায়। তো এই দেখো এখন ব্রাশটা করে নিই, তারপর আপনাদের সাথে কথা বলি। তো আমি ব্রাশ করে একদম রিল্যাক্সে চলে আসলাম একটা গ্লাস নিয়ে রস খেতে। দেখা যাক রসটা কেমন হয়। আমি তো খুব এক্সাইটেড, কারণ কত বছর পর যে রস খাচ্ছি এটা হিসাবেরও বাইরে, আমার নিজেরই মনে নেই। মিনিমাম তো দশ পনেরো বছর হবেই। তো এই দেখো আমি এখন একটু রস নিয়ে আগে ট্রাই করে দেখব কেমন, তারপর আরও খাবো। কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার ছিল রসের, মাতাল মাতাল করা ফ্লেভার যাকে বলে। আমি এক গ্লাস রস নিয়ে নিলাম। তো আমি এখন খাবো, জানি না কেমন হবে, ভীষণ টেনশনে আছি। এই দেখো খেয়ে ফেলেছি, এত মজা আর এত মানে টেস্ট লাগতেছে বলার মতন। আমি অলরেডি এক গ্লাস খেয়ে ফেলেছি, আমি এখন আরও খাবো। মানে এত যে মজা লাগতেছে এটা বলে প্রকাশ করতে পারবো না আসলে। যারা কিনা রস খায়নি কখনো কিংবা অনেক বছর যাবৎ খায় না, তারা একমাত্র বুঝতে পারবে এটার স্বাদ কীরকম। তো আমি এর ভেতর আবার একটু রস নিয়ে, মানে গ্লাসের ভেতর একটু রস নিয়ে তার ভেতর একটু মুড়ি দিয়ে দিচ্ছি। আমি আজকে দু গ্লাস রস খেয়েছি। তো যাই হোক, রসটা কিন্তু সেই মজা ছিল, আমার তো খুব ভালো লাগতেছে। কিন্তু মামুনি তো একটু খাবে না। এই দেখো আমি এক গ্লাস খেয়ে ফেলেছি। আর এদিকে আমার মা রসের হাঁড়িটা নিয়ে চলে গেছে চুলায়, সে রস জাল দিচ্ছে। এই রস জাল দিয়ে তারপরে যে মানে ঝোলা গুড় বানাবে, তো সেটা দিয়ে পিঠা বানাবে। আর সেই পিঠাটা খেতে যে কী মজা হবে আমি তো ভাবতেই আমার জিভে জল চলে আসতেছে। তো মা দেখো কত সময় ধরে যে জাল দিচ্ছিল বলার মতো না। রস জাল দেওয়া হয়ে গেছে, এখন দেখো নিয়ে চলে এসেছে। কত সুন্দর একটা ফ্লেভার যে বের হয়েছে। আর এই খেজুরের গুড়টা খেতে যে কী মজা সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমরা যারা যারা এই রস অনেক বেশি পছন্দ করো তাদের তো এখন দেখেই মনে হয় জিভে জল চলে আসতেছে। এই ঝোলা গুড়টা কিন্তু গোলা রুটি কিংবা এমনি রুটি, চাপড়ি যাই বলো না কেন, সব কিছু দিয়ে খেতে অনেক বেশি মজা। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
আর আমি এই দেখো এক বাটি গুড় নিয়ে এসেছি, এখন আমি এটা দিয়ে মুড়ি খাবো। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।